এবারে বইমেলা আঠারো তারিখ থেকে শুরু হচ্ছে, তো প্রতিটা সংগঠনের বইমেলায় বিশেষ কিছু আকর্ষণ থাকে, আর pashchimbang bigyan manch যথেষ্ট একটা নামকরা স্বনামধন্য একটি সংগঠন পশ্চিমবাংলার পক্ষে। তো এবছরে আপনাদের প্রধান আকর্ষণ কি হচ্ছে বা প্রধান বিষয় কি হচ্ছে যে মানুষের সামনে তুলে ধরবেন, যেটা প্রত্যেকটি সংগঠনই হয়ে থাকে?
হ্যাঁ, আঠেরো তারিখ বইমেলা শুরু হচ্ছে।
হুম
আগামীকাল ওই লটারি ফটারি হয় ওদের গিল্ডের, লটারির মাধ্যমে আমাদের স্টলের নাম্বার আমরা জানতে পারব।
হুম হুম হুম
সেই স্টলের নাম্বারটা বলতে পারলে দর্শকদের সুবিধে হতো পৌঁছানোর ক্ষেত্রে, কিন্তু সেটা এখন বলতে পারছি না।
হুম
আপনারা জানেন আমরা সারা ভারত জনবিজ্ঞান নেটওয়ার্কের সঙ্গে সারা ভারতবর্ষ জুড়ে যে কর্মসূচি গ্রহণ করেছি, সেই কর্মসূচিটার নাম হচ্ছে সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযান।
হুম
সেই অভিযান আমাদের সাইকেল র্যালি এবং বিজ্ঞান মেলা পয়লা জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। তাকে কেন্দ্র করে আমরা সারা রাজ্য জুড়ে পাঁচটা র্যালি তৈরি করছি। পাঁচটা র্যালি কোচবিহার, মুর্শিদাবাদ, মালদা, আবার এপাশে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান থেকে শুরু হবে। শুরু হয়ে দক্ষিণের তিনটে র্যালি আঠাশে জানুয়ারি মিট করবে মৌলা কি বলে আমাদের রানী রাসমণি এভিনিউয়ে, আঠাশে ফেব্রুয়ারি দুপুর একটায়। আবার একই রকমভাবে শিলিগুড়িতে তেইশে আঠাশে জানুয়ারি দুপুর একটায়। আর উত্তরের তিন দুটো র্যালি মিট করবে তেইশে জানুয়ারি দুপুর বারোটায়। এই দুটোকে কেন্দ্র করে আমরা তো বিজ্ঞান মনস্কতার উপর যে আক্রমণ হচ্ছে তাকে নিয়ে কর্মসূচি গ্রহণ করেছি, প্রচারে আছি। তাকে কেন্দ্র করে আমাদের কতকগুলো পাবলিকেশন যেটা এবারের বইমেলার আকর্ষণ হবে, সেটা হচ্ছে বিজ্ঞান চেতনার পরম্পরা। আমরা তো বিজ্ঞান আন্দোলনের কথা বলি, বিজ্ঞান মনস্কতার কথা বলি। আমাদের পূর্বসূরীরা এই সম্পর্কে কি বলেছেন, বিজ্ঞানীরা কি বলেছেন, মনস্তত্ত্ববিদরা কি বলেছেন, সেটা নিয়ে একটা বই, নতুন বই বিজ্ঞান চেতনার পরম্পরা আমাদের আসছে বইমেলাকে কেন্দ্র করে। আসবে হচ্ছে বিজ্ঞান, ইতিহাস, সমাজ এবং দর্শন নিয়ে একটা বই, যেটা আমাদের সংগঠক এবং সাধারণ মানুষের কাছে আকর্ষণীয় হবে। এবং আরেকটা প্রশ্ন এখন আমাদের সমাজে আছে যে এই আমাদের ভারতবর্ষের যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর তাদের উৎপত্তি কোত্থেকে এলো, তারা কারা, ভারতীয় কারা বলে একটি বই দুজন বিখ্যাত বিজ্ঞানী গ্যাডগিল এবং আমাদের পার্থ মজুমদার তারা লিখেছেন এবং আমাদের একটি দীর্ঘ মুখবন্ধ রয়েছে। এই বইটি নতুন করে আসছে। আসছে হচ্ছে বর্তমান সময়ে ভারতের স্বনির্ভরতা বিষয়ক আরেকটি বই। এই বিষয়গুলো, যে বিষয়গুলো নিয়ে আমরা এখন আন্দোলনে আছি, এই বিষয়গুলোকে নিয়েই আমাদের এই পুস্তকের সম্ভার সাজিয়েছি। এছাড়া আমাদের যে পুরনো পাবলিকেশন যেগুলো আছে সেগুলোকে নিয়ে করে আমরা যাব। এছাড়াও বিজ্ঞানের নানান বই, যে বইগুলো এক জায়গায় পাওয়া যায়, সেজন্য আমরা অন্যান্য স্টল থেকেও বিজ্ঞান বিষয়ক বই আমরা সংগ্রহে রাখি, সেই বইগুলো আপনারা আমাদের স্টল থেকে পেতে পারবেন। আমার মনে হয় যে এক ঝলকে বিজ্ঞান, সমাজ এবং বিজ্ঞানের বিষয়ের ওপর নানা ধরনের নানা স্বাদের বই একটা স্টল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের স্টলে এসে পেয়ে যাবেন। এটাই হচ্ছে আমাদের প্রত্যেকবারে আমরা এটা করি, এবারেও সেটা করছি। আপনারা সবাই আসুন, আমাদের স্টলে অংশ নিন এবং যারা স্টলে অংশ নিতে না পারবেন, আমাদের বিজ্ঞান কর্মীরা যে সাইকেল র্যালি এবং সাংস্কৃতিক কর্মসূচি নিয়ে সারা রাজ্য জুড়ে যে অভিযান পরিচালনা করছে, তাদের সাথেও এই বইগুলো পাবেন, তাদের সঙ্গেও যোগাযোগ করলে এগুলো সংগ্রহ করতে পারবেন। এটাই আমার আহ্বান।
ওকে, আমার কিছু প্রশ্ন আছে। এই যে প্রতি বছর যে আমাদের বইমেলা হয়, কলকাতা আন্তর্জাতিক বইমেলা, তো বিজ্ঞান সংগঠনগুলো শুধু আমরা বইমেলা দেখতে পাই বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখতে পাই, ছোটোখাটো ছোট বড়। তো যারা পাঠক আছে, আগামী দিনে কি সংগঠন সেই বইগুলো কি অনলাইন যেসব সাইট আছে সেখানে কি উপলব্ধ হতে পারে বা তারা, কেননা বই সবাই পড়তে চায়, ঠিক আছে, এবার হাতের কাছে কজন বইমেলা থেকে যাচ্ছে, বছরে একবার হচ্ছে, কিন্তু সারা বছর কি আমরা কিভাবে একটা বই সংগ্রহ করবো, মানে আপনাদের যে সংগঠন, এই বিষয় নিয়ে কিছু যদি বলেন খুব ভালো হয়।
দেখো, এই এখন তো আধুনিক যুগ এগোচ্ছে, টেকনোলজি বদলাচ্ছে, মানুষের জীবনযাপনও বদলাচ্ছে, তার অভ্যেসও বদলাচ্ছে। এখন ক্লাসে মাস্টারমশাইরা পড়াবেন না অনলাইনে পড়াবেন, এটা নিয়েও বিতর্ক হচ্ছে। আমরা যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত আছি আমরা বুঝি যে ক্লাসরুমের গুরুত্ব কতখানি, কিন্তু আবার টেকনোলজির সাথে খাপ খাইয়ে মানুষের চলার এটাই তো নিয়ম, টেকনোলজিকে তো অ্যাডপ্ট করতে হয়। সেটা কতখানি করা যায়, সমাজের অবস্থা কি, সবাই সেই টেকনোলজি ব্যবহার করতে পারছে কি না, সমস্তটা বিবেচনা করেই সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। আমাদের সংগঠন ডিজিটালাইজড যে প্রকাশনা বা অনলাইন বিপণন, এটার মধ্যে এখনও আমরা যেতে পারিনি। আগামী দিনে আমাদের এই কথাটা আপনি যে প্রশ্নটা করলেন সেটা আমরা আমাদের ভেবে দেখতে হবে আমরা কতখানি মানুষের কাছে আরও সহজে পৌঁছে যেতে পারি। এটা তো সত্যিই যে ডিজিটালাইজড ক্রয় বিক্রয়ের জন্য সেই সিস্টেমটাকেও আমাদের একটা ফুলপ্রুফ করতে হবে। সেই কাজটা নিশ্চয়ই আগামী দিনে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারবো, কিন্তু এই সময় আমাদের ফিজিক্যালি বই নেওয়া ছাড়া এর কোনো বিকল্প ব্যবস্থা নেই আমাদের সংগঠনের। আমরা নিশ্চয়ই পরবর্তীকালে ভেবে দেখতে পারি এই সমস্ত বিষয়গুলোকে, যাতে সহজে মানুষ বই পেতে পারে।
ধন্যবাদ। আপনারা এই মুহূর্তে দেখছেন RATIONALIST NEWS, ক্যামেরাম্যান সন্তোষ শর্মার সাথে সাংবাদিক সৌরাষ্ট্র দাস। ধন্যবাদ।